Baba bor ene de।
আচ্ছা একটা কথা তো বল, বিহানের তো সম্বন্ধ ঠিক হয়েছিল, হঠাৎ করে বর এভাবে বদলে গেল কি করে?
জেঠুমনি, ব্যাপারটা এরকম যে মা আর আমি ভাবলাম যে আমার বিয়ে যখন হওয়ার তখন হয়ে যাবে, কিন্তু আমাদের আদিত্য মহারাজ উনি তো বালির মতো হাত থেকে বেরিয়ে বেরিয়ে যায়। তাই এই এই বালিকে ধরে রাখার জন্য একটা ভালো আর শক্ত মুঠোর প্রয়োজন। তাই সেই জন্যই আমরা ওকে আগে ফাঁসিয়ে দিলাম।
<laughs> খুব ভালো করেছিস।
দাদা তুইও না সকলের সামনে।
আদিত্য, তোকে একজনের সাথে দেখা করানোর ছিল, আয় না।
আরে মিশ্রবাবু রসগোল্লা খান না।
যাই বলো না কেন, বিহান দাদার মতন এত ভালো ছেলে আগ্রাতে কেন, পুরো দেশেও কোথাও নেই। এক সেকেন্ডের মধ্যে সবার মুখে হাসি এনে দিয়েছে। কমল দিদি, তুমি জাসমিন দিদির কথায় খারাপ ভেবো না কিন্তু, ওর মনটা কিন্তু খুব ভালো, কিন্তু ও খেয়াল করে না কাকে কখন কি বলে ফেলছে।
কোনো ব্যাপার না, it's okay.
আরে মা রিমঝিম, একটু এদিকে আয় তো।
হ্যাঁ বাবা, আমি আসছি।
মা, সত্যি আমাদের স্বপ্ন পূরণ হয়ে গেল। স্বপ্নেতেই দেখতাম মেয়েদের জন্য এত সুন্দর শ্বশুরবাড়ি। দেখুন না, আমার পরি তো পেয়েই গেল তার রাজকুমারকে। এত আনন্দ কি করে সামলাবো বলুন তো?
সব কিন্তু গুরুদেবের কৃপাতেই হয়েছে।
সব ওনারই চমৎকার।
নম্বর পেয়েছিস?
নাম্বার আনতে তো ভুলেই গেছি।
হোয়াট? বোকা একটা। ওখানে কি শুধু তোর মুখটা দেখাতে গেছিলিস নাকি?
আম সরি দিদি।
কি সরি?
মা পরি, গত জন্মে তুই নিশ্চয়ই অনেক পুণ্যের কাজ করেছিলিস মা, নিশ্চয়ই অনেক ব্রাহ্মণের সেবা করেছিলিস তুই, তবেই তো এমন বাড়িতে তো সম্বন্ধ ঠিক হলো। এমন কোনো কিছু করিস না যাতে তোর বিয়ের পালকি তোর শ্বশুরবাড়িতে না এসে আমাদের উঠোনেই থেকে যায়। কখনো ভুলিস না যে এটা তোর হবু শ্বশুরবাড়ি।
বৌদি, তোমরা আমাকে চেনো না, আমি আদিত্য আর বিহান দাদার ছোট বোন, তোমার ছোট ননদ, রিমঝিম নাম আমার।
খুব সুন্দর নাম তো, দেখে মনে হচ্ছে তোমার মতোই তোমার নামটা খুব সুন্দর।
আচ্ছা বৌদি, তুমি উপস, আমি তোমাকে বৌদি বলতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়। এখন তো শুধু কয়েকটা নিয়মই বাকি, না হলে তো সাত জন্মের মতো তোমাদের হয়ে গেছে। নিশ্চয়ই বৌদি বলে ডাকতে পারো।
তো বৌদি, এটা তো খুব খারাপ কথা হলো না? তুমি এখানে আর আদিত্য দাদা ওখানে। মাসিমা, আমি কিছুক্ষণের জন্য আমার এই হবু বৌদিকে তোমার কাছ থেকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? চলো বৌদি, আসো না,
আরে চল
জেঠু কোথায় নিয়ে যাচ্ছ আমায়?
আরে আসো তো।
কোথায়?
চল বলছি, আরে
আরে জেঠু
আরে
চল না।
শোনো শোনো শোনো, এটা তো অনেক বড় অন্যায় না? আশীর্বাদ এদের দুজনের, সমস্ত আনন্দ এরাই দিচ্ছে আর এদেরকেই ভুলে যাচ্ছি। তাহলে আজকে তো কিছু স্পেশাল হওয়া উচিত। তো কেননা বৌদি আর দাদা একে অপরকে মিষ্টি খাওয়ায়, কিন্তু মিষ্টি দিয়ে নয়, আইসক্রিম দিয়ে।
রিমঝিম, কি ছেলে মানুষই। মা তুমিও।
ছোট মা, এটা তো অন্যায় করছে না? ওরও তো অধিকার থাকে না একে অপরকে মুখ মিষ্টি করানোর, একে অপরকে শুভেচ্ছা জানানোর।
তুই এক কাজ কর, তোর বিহান দাদাকে বল, ও তোর কথা নিশ্চয়ই রাখবে।
বিহান দাদা প্লিজ তুই বোঝা না আদিত্য দাদাকে।
দাদা প্লিজ।
বিষ্ণু কাকা, নে।
শ্রীবাস্তব বাবু, পুরোহিত মশাইয়ের সাথে কথাটা বলে নি, এর পরের অনুষ্ঠানগুলো কিভাবে হবে?
হ্যাঁ ভারতী দেবী,
বিহান দাদা
দাদা। আচ্ছা পরিমা, একটা কথা বলবো তোমায়। এই আমাদের আদিত্য না খুব বদমাইশ, এর সাথে বেশি কথা বলবে না, খুব বাজে ছেলে কিন্তু।
চলো না, আইসক্রিম খেতে দাও ওদেরকে।
আরে না না দাঁড়া, আমি কি ওদের
হ্যাঁ হ্যাঁ, নাও না।
আরে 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 বাবা, খেতে দাও না ওদেরকে, এটা ভালো নয়, ওদিকে চলো।
আইসক্রিম খেয়ে ফেলবো নাকি? কি যে বলিস তুই। আরে শোন না।
আরে
জানো তো আদিত্য, প্রত্যেকটা মেয়ের একটা করে স্বপ্ন থাকে, সাদা ঘোড়ায় চড়া রাজকুমার। প্রত্যেকের জীবনে এই স্বপ্নটা স্বপ্নই থেকে যায়, কিন্তু আমার স্বপ্ন, আমার স্বপ্ন সত্যি হয়ে গেছে। আর আজকে আমার এমন মনে হচ্ছে যে আমি যেন সত্যিকারের পরী। এখন কোমল কোথায় গেল?
আপনি এই কথাটার বিশেষ খেয়াল রাখবেন। লাভ বেশি হোক বা কম, কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনি কর্মচারীদের সেফটির সম্পূর্ণ খেয়াল রাখুন। আচ্ছা, আপনি এখানে?
আগে ওই আপনার হাতে আমি আইসক্রিম দেখিনি তো, তাই ভাবলাম যে সবাই যখন মিষ্টিমুখ করছে তার তো সবার আগে মিষ্টিমুখ করা উচিত, যার জন্য এত বড় একটা আনন্দের দিন এসেছে। নিন না।
Thanks. যাওয়া যাক।
বিহানবাবু এক মিনিট, ওই আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
হ্যাঁ বলুন।
ওই আসলে আইসক্রিম তো একটা বাহানা ছিল, আমি আপনাকে thanks বলতে এসেছি দিদির স্বপ্ন পূরণ করার জন্য। আমি জানি আমাদের দেখা শুধুমাত্র একবারই হয়েছে, কিন্তু আমি আপনাকে একটা কমপ্লিমেন্ট দিতে চাই। আপনার মতো ভালো আর বড় মনের মানুষ আমি আগে দেখিনি।
অ্যাকচুয়ালি আপনি এই কমপ্লিমেন্ট আমাকে শুধু শুধুই দিচ্ছেন। আমি তো শুধু মায়ের সাথে কথা বলেছিলাম, আর যা কিছু হয়েছে মায়ের জন্যই হয়েছে। তাই আপনি এই কমপ্লিমেন্টটা মাকে গিয়ে দিন সঙ্গে, আর থ্যাঙ্কসটাও মাকেই বলুন।
বিহানবাবু, আমি যতটা বুঝেছি যে আপনি আন্টি আর আদিত্যবাবুকে বুঝিয়েছেন। আমি জানি এটা সহজ কাজ ছিল না, আপনি চেষ্টা করেছিলেন বলেই আজ এটা সম্ভব হচ্ছে।
ভারতী দেবী, দুটো শুভ দিন পাচ্ছি, একটা তো সাত দিন পরেই আছে, আর আরেকটা পাচ্ছি পনেরো দিন পরে। এবার আপনার যেটা ঠিক মনে হবে সেদিনই বিয়ে দিয়ে দিন।
চলো, এটা তো খুব ভালো হলো যে তারিখ কাছাকাছি পেয়ে গেলাম। শ্রীবাস্তববাবু, আমি একবার বিহানের সাথে কথা বলে নি। আসলে ওকে কোম্পানির কাজের জন্য বাইরে যাওয়ার ছিল। এবার ওই ঠিক করুক যে ওর ভাইয়ের সাত দিন পর বিয়ের ফুল ফুটবে না পনেরো দিন পর।
যেমনটা আপনার ঠিক মনে হয়।
কোথায় গেল বিহান? আমি এক্ষুনি ওকে ডেকে দিচ্ছি।
আচ্ছা।
বিহানবাবু, দিদি আর আদিত্যবাবু একসাথে খুব খুশি থাকবেন। আমার দিদি বলে আপনাকে এই কথা বলছি না, আমি তোকে ভালো করে চিনি। ওর হৃদয়ে এতটা ভালোবাসা রয়েছে না, ও যদি দিতে শুরু করে তাহলে যে নেবে তার কাছে জায়গাই থাকবে না।
আর হ্যাঁ, ও শুধু আদিত্যবাবুকেই নয়, আপনাদের গোটা পরিবারকে ভালো রাখবে, আমার পুরো বিশ্বাস আছে।
আমি আমি জানি সেটা, আর সেই জন্যই তো আপনার দিদিকে এই পরিবার থেকে যেতে দিলাম না।
আমি সত্যি বলছি বিহানবাবু, আমি যতটা বুঝেছি যে আপনি শুধু দিদিকেই নয়, আমাদের গোটা পরিবারকে অনেকটা আনন্দ দিয়েছেন, আর আমাদের সবার কাছে আপনার সম্মান অনেক বেড়ে গেছে।
এই বিহানটাও কোথায় গেল কে জানে। বিষ্ণু কাকা, বিহানকে দেখেছো তুমি?
হ্যাঁ ভারতী, অনেকক্ষণ তো ওকে দেখিনি।
কে জানে কোথায় চলে গেল।
আমি তো বুঝতেই পারছি না যে আপনাকে কিভাবে ধন্যবাদ জানাবো।
এবার আপনি আমাকে লজ্জিত করছেন। এসবের সত্যি কোনো কোনো প্রয়োজন নেই। সবাই যখন খুশি তখন আমিও খুবই খুশি।
বিহানবাবু, ওই একটা ছোট্ট রিকোয়েস্ট ছিল।
হ্যাঁ বলুন না।
বলছিলাম আসলে আমি কাউকে বলিনি যে সেদিন রাতে দিদির ব্যাপারে আপনার সাথে কথা বলতে এসেছিলাম। হয়তো আমার সাহসী হতো না, কিন্তু দিদিকে তখন এতটা টেনশনে দেখেছিলাম, আমি বুঝতেই পারছিলাম না কি করব। বিহানবাবু, আমি আমি আশা করছি আপনি বুঝতে পারবেন। আর যদি নাও বুঝতে পারেন তাহলে এক বোন আর এক বোনের খুশির জন্য একটু চেষ্টা করেছে মনে করে ক্ষমা করে দেবেন। আর আমাদের মধ্যে এই কথাটা কাউকে বলবেন না, তাহলে একটু সমস্যা তৈরি হবে।
দেখুন আপনি,
বিহান, কোমল, এগুলো কি সত্যি? তুমি রাতে এসেছিলে? তুমি এখন বিহানকে যা বললে সব সত্যি?
মা,
বিহান, তুমি একটা কথাও বলবে না।
মা, আমার কথাটা তো।
বিহান, ব্যাস, আমি তোমায় কথা বলতে বারণ করেছি তো। যখন সত্যি বলার ছিল তখন যখন বলনি, এখন বলার কোনো প্রয়োজন নেই।
ভারতী আন্টি, বিহানবাবুর এতে কোনো দোষ নেই। আসলে ভুল তো আমি করেছি। দিদির জন্য এতটাই চিন্তা করছিলাম যে বুঝতে পারছিলাম না কি করব, তাই জন্য আমি বিহানবাবুর কাছে সাহায্য চাইতে এসেছিলাম। আর আমি আমি বিহানবাবুর কাছে কৃতজ্ঞ যে উনি অচেনা কাউকে এত সাহায্য করেছেন। ভারতী আন্টি, আপনি আপনি প্লিজ দিদিকে কিচ্ছু বলবেন না।
কোমল, যাও এখান থেকে, যাও।
মা।
কোমল,
দিদি।
বোকা মেয়ে একটা, কেন গেছিল ওই লোকটার কাছে তুই? কি দরকার ছিল ওনাকে এত কথা বলার? আর উনি ভারতী দেবী কি বলছিল তোকে? দেখ কমল, এখন যদি আমার বিয়েটা ভেঙে যায় না, তার জন্য দায়ী থাকবি তুই।
না দিদি।
তোর এত কি দরকার ছিল ওখানে গিয়ে এত কথা বলার? ও গড, প্লিজ যেন এরকম না হয়।